ছেচল্লিশ দিনে একটা প্ল্যান বলবো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাকে তুমি কিভাবে ফেস করবা অ্যান্ড তুমি কীভাবে ক্র্যাক করবা, অর্থাৎ তুমি চান্স পেতে চাও আর কি এরকম, ঠিক আছে? সো তার শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখা লাগবে। প্ল্যানটা ফলো করলে আশা করতেছি তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় নিজেকে যোগ্যভাবে রিপ্রেজেন্ট করতে পারবে আর কি, ঠিক আছে? বাট খুব ভালোভাবে জিনিসটা খেয়াল করো। আচ্ছা, সো এটা এমন না যে ওভারনাইট সাকসেস, বাট এটা এমনও না ফেলনা একটা জিনিস আর কি, বাট খেয়াল করতে হবে খুব ভালোভাবে। আমরা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রিপারেশন সম্পর্কে জানার সময় একটা কথা এতদিনে মনে হয় খুব ভালোভাবে জেনে গেছি, তাই না? সেটা কি? সেটা হচ্ছে ভাই আমাদের কাছে একটা জিনিস ভালো করে পড়া লাগবে, সেটা হচ্ছে কোশ্চেন ব্যাংক। কোশ্চেন ব্যাংক পড়লেই সব কিছু ক্লিয়ার। আচ্ছা, এটা তোমারে বলি, কোশ্চেন ব্যাংক বলতে আসলে তোমাকে কি বোঝাচ্ছে? কোশ্চেন ব্যাংক বলতে তোমারে বোঝাচ্ছে হচ্ছে মেবি উদ্ভাস কর্তৃক একটা কোশ্চেন ব্যাংক তোমারে দিচ্ছে, সেটা হচ্ছে ভার্সিটি ক, সেই কোশ্চেন ব্যাংকটার কথাই তোমারে বলতেছে আর কি, ঠিক আছে? সেখানে কি কি করা আছে? সেখানে হচ্ছে যে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে টাইপ করে করে দেওয়া আছে আর কি, টাইপ বেসড প্রশ্ন দেওয়া আছে, টাইপ বেসড প্রশ্ন দেওয়া আছে। আচ্ছা, অ্যান্ড টাইপ বেসড প্রশ্নগুলো অলরেডি তুমি কিন্তু সলভ করাও শুরু করে ফেলছো আর কি। অন্য কোনো ম্যাটেরিয়ালসের কথা বলিনি, শুধুমাত্র এই একটাই ম্যাটেরিয়ালস, হ্যাঁ, উদ্ভাস কর্তৃক যে কোশ্চেন ব্যাংক যেটা আছে সেটা আর কি। অথবা তুমি উদ্ভাস কর্তৃক নিচ্ছ না, যেখান থেকে নেও না তুমি কেন, তুমি জয়কলি নিতে পারো, তুমি হচ্ছে এসিএস এর একটা কোশ্চেন ব্যাংক আছে সেটা নিতে পারো আর কি। সবগুলো তো টাইপ ভিত্তিকভাবে দেওয়া আছে না, তো টাইপ ভিত্তিকভাবে তুমি নিবে আর কি। কোশ্চেন ব্যাংকগুলো যখন বানাইছে তো তখন জিনিসটাকে কীভাবে চিন্তা করা হয়েছে? চিন্তা করা হয়েছে এরকম যে একটা চ্যাপ্টার থেকে যে সকল জায়গার থেকে প্রশ্ন হতে পারে ওই হাই ভ্যালুড যে সকল টপিক, সেই টপিকগুলোকে নিয়ে টাইপ বানাইছে, সেই টাইপের আওতায় বিগত বছরের প্রশ্নগুলোকে জাস্ট ফিট করা হয়েছে আর কি। এটারই তো কাজ। আচ্ছা, তো এই জিনিসটাকে তুমি সুন্দরভাবে যদি কমপ্লিট করতে পারো ছেচল্লিশ দিনের মধ্যে, তাহলে মোটামুটি মোটামুটি তোমার আমি বলতে পারি তুমি নিজেকে সুন্দরভাবে প্রস্তুত করতে পারবে আর কি। তবে এই ভিডিওটা ওদের জন্য না যারা কিনা আজকে পড়াশোনা শুরু করতেছে বা এক মাস হয়েছে ওরা ইন্টারমিডিয়েটে পড়াশোনা শুরু করছে আর কি, তাদের জন্য এটা মোটেও না। এরা তাদের জন্যই যাদের কিনা পুরা বইটা সম্পর্কে কিছু না কিছু হলেও নলেজ আছে আর কি, মেবি হান্ড্রেড পার্সেন্টের মধ্যে থার্টি থেকে ফোরটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট আছে আর কি। তো তাদের জন্য এই প্ল্যানটা সুন্দরভাবে একটা একটা অ্যাক্সেলারেশন আসলে তাকে দিতে পারে আর কি। তাহলে তুমি কেমনে দ্বারা এটাকে এক্সিকিউট করবা? আসো, আমি চিন্তা করতেছি এইভাবে, আমাকে চিন্তা করা লাগবে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এই চারটা সাবজেক্ট আমার কাছে পরীক্ষা দিতে হবে আর কি। আচ্ছা, আমি যখন কোশ্চেন ব্যাংকটা দেখলাম, আমি যখন কোশ্চেন ব্যাংকটা দেখতেছি, বি কেয়ারফুল, আমি যখন কোশ্চেন ব্যাংক দেখতেছি, কোশ্চেন ব্যাংক মেবি আমার কাছে উদ্ভাস একটা আছে বা এসিএস একটা আছে, কিছু একটা আছে। আমি দেখলাম কেমিস্ট্রি থেকে পার চ্যাপ্টারে ধরলাম আমাদের কাছে আছে হচ্ছে এভারেজে দশটা, দশটা থেকে বা পনেরোটা দেখলে টাইপ আছে আর কি। তাহলে সব কিছু মিলাইলে সাতটা চ্যাপ্টার মিলাইলে আমাদের কাছে ধরলাম হচ্ছে অ্যারাউন্ড নাইনটি প্লাস, ধরো যে নব্বইটার বেশি হচ্ছে টাইপ আছে আর কি, ধরলাম একশোটার মতোই আছে। ম্যাথের মধ্যে ধরলাম আমাদের কাছে, আমি কিন্তু এখনো দেখি নাই কয়টা আছে এরকমভাবে, হ্যাঁ অনেক আগের হিসাব নিকাশে বলতেছে। ধরলাম ম্যাথের মধ্যে আমাদের কাছে দুই পেপার মিলাই যতগুলো চ্যাপ্টার আছে সব কিছু মিলাইলে জাস্ট কোশ্চেন ব্যাংকের মধ্যে ধরলাম একশো পঞ্চাশটা টাইপ আছে। আমি ধরলাম বায়োলজিতে ধরলাম আমার কাছে ধরলাম একশোটার মতো টাইপ আছে। আমি ফিজিক্সের মধ্যে যাইতেছি, এখানে ধরো যে আমাদের কাছে টাইপ আছে ধরলাম দেড়শোটা টাইপ আছে আর কি, এরকম টাইপ আছে, যতই কম বেশি এরকমের মধ্যে হইতেই পারে।
তাহলে দেড়শো দেড়শো তিনশো আর দুইটা মিলে হচ্ছে ইন টোটালি আমাদের কাছে থাকলে হচ্ছে পাঁচশোটা টাইপ আছে আর কি। হ্যাঁ, পাঁচশো প্লাস টাইপ আছে, পাঁচশো প্লাস টাইপ আছে ওইখানে, এই একটা বইয়ের মধ্যে আমরা পড়তেছি আর কি এরকম। এবার তুমি ঘটনার মধ্যে আসো, আমি পড়াশোনা করবো আর কি, আমি পড়ুয়া স্টুডেন্ট। তাহলে এবার আমরা একটা দিনটাকে আমরা ভাগ করি, আমরা একটা দিনটাকে ভাগ করতেছি। ভাগ করার সময় প্রথম অংশটাকে রাখলাম হচ্ছে আমরা সকালে, প্রথম অংশ রাখলাম হচ্ছে আমরা সকালে। সকালে কয়টার থেকে ধরলাম আমরা ছয়টার থেকে শুরু করে দশটা পর্যন্ত এটাকে আমরা সকাল ধরতেছি আর কি এরকম। আবার ধরো আমি হচ্ছে বিকালে, বিকাল মানে ধরলাম এটা ধরলাম সন্ধ্যায় ধরি আর কি আমরা, এটা ধরলাম আমরা হচ্ছে সন্ধ্যা, এটা ধরলাম আমরা সন্ধ্যা। সন্ধ্যা মানে ধরতেছি কটার থেকে, ধরলাম আমরা সাতটার থেকে রাত এগারোটা পর্যন্ত ধরতেছি যে সন্ধ্যা ধরছি আর কি, এরকম পড়তে বসছি আর কি এটা আমরা। আচ্ছা, এর মাঝখানে ব্যাপারটা হলো দুপুর টাইমটা, দুপুর টাইমটা আমি তো তোমার কোচিং করার টাইমটাও মাঝখানে রেখে দিছি। হ্যাঁ, দুপুর টাইমটা, দুপুর টাইমটা মানে বলতেছি এরকমভাবে আড়াইটা থেকে শুরু করে তোমার কাছে বলতেছি হচ্ছে ধরো সাড়ে পাঁচটা টাইমটা, হ্যাঁ, বা ধরো যে সাড়ে চারটা টাইমটা, দুই ঘন্টা টাইম আমরা নিলাম আর কি, এখানে দুই ঘন্টা টাইমটা নিছি, এতটুকু টাইম ধরো যে আমরা রাখছি। সকালে চার ঘন্টা, বিকেলে চার ঘন্টা, এখানে মাঝখানে দুই ঘন্টা রাখছি আর কি, মোট দশ ঘন্টা পড়াশোনা। এটা তো তুমি করতেই পারো চাইলে। আচ্ছা নিছো। এবার তুমি ঘটনার মধ্যে আসো, তোমার কাছে আসে হচ্ছে পাঁচশোটা টাইপ। আমি তোমাকে বলছিলাম forty six days plan, but forty six days থাকে আমি কমাই নিয়ে আসতেছি, থার্টি ডেজ প্ল্যানে নিয়ে আসতেছি। আই হ্যাঁ, থার্টি ডেজ প্ল্যান, হ্যাঁ এটা একদম। সো থার্টি ডেজ প্ল্যানের মধ্যে আমি এটাকে শেষ করতে চাই। থার্টি ডেজের মধ্যে আমি যদি পঞ্চাশটা টপিক যদি শেষ করতে চাই, পাঁচশো পাঁচশো টপিক যদি শেষ করতে চাই থার্টি ডেজে, তাহলে আমাকে কটা টপিক শেষ করা লাগে? তাহলে আমার কাছে হচ্ছে তিনশো হলো আটচল্লিশ, ধরলাম আমাকে দিনে সতেরোটা টপিক, সতেরো টপিক বা সতেরোটা টপিক বা টাইপস বলি আর কি আমরা, হ্যাঁ সতেরোটা টাইপস আমাকে পড়তে হইতেছে আর কি, একদিনে আমাকে সতেরোটা টাইপস পড়তে হইতেছে আর কি। তো পড়লে দেখা যাবে আমাকে ক্র্যাক করতে পারবো আর কি এরকম। তো সতেরোটা টাইপস তাহলে কেমনে পড়তে পারি? তো সকালবেলা ধরো যে আমার পড়তে ভালো লাগে বা আমি সময় ভালো থাকে আমার হাতে, আমি ধরো যে সকালবেলার জন্য আমি হচ্ছে ম্যাথ পড়ি আর কি। আমি ছোটোবেলায় মানে তোমাদের মতো সময় থাকলে আমি এটা করতাম, আমি সকালবেলা এটা করতাম। সকালবেলা আমি হচ্ছে ম্যাথ করতেছি, ম্যাথ ধরো তিন ঘন্টা যদি ম্যাথ করে থাকি বা ধরো যে আড়াই ঘন্টা ম্যাথ করছি, করার পরে আমি হচ্ছে যে বায়োলজি পড়ছি আর কি, ম্যাথ আর বায়োলজি। তাহলে আমাদের জন্য খুব ভালো একটা কম্বিনেশন। কারণ কি, ম্যাথ করতে গেলে মাথা খাটাইতে হয়, বায়োলজি করতে গেলে মাথা অতটা খাটান লাগে না, মানে অনেকগুলো তথ্য তো মনে রাখতে হবে আর কি, একটা মেমোরিজ টাইপের তো। সো এরকম ধরো আমি ম্যাথের মধ্যে আমি ধরো যে ম্যাথের মধ্যে আমি টাইম নিতেছি কয়টা, ধরো আমি পাঁচটার মতো, পাঁচটার মতো টপিক পড়তেছি। বায়োলজির মধ্যে হচ্ছে আমি টাইপ পড়তে পারতেছি অ্যাট এ টাইমে, তখন ধরো আমি দশটার মতো টাইপ পড়তে পারতেছি আর কি। তাহলে সকালবেলার দিকে আমি দাগে নিলাম কতটা, আমি হচ্ছে পনেরোটা টাইপ পড়ছি সকালবেলা, তাহলে তো হয়েই গেল পুরোটা মনে হইতেছে আর কি। ধর পুরোটা না করলাম, পুরোটা না করলাম আমরা, হ্যাঁ ধরো যে আমরা সকালবেলায় করতেছি, ধরো যে সাড়ে পাঁচটার মতোই করছি আর কি এখানেও, ঠিক আছে, পাঁচটার মতো এখানেও নিছি আর কি আমরা, বাট পাঁচটা না, আটটা বেশি নিলে পারলে ভালো, আট পাঁচ তেরোটা নিই আমরা। বাইরে যদি তুমি অনেকগুলো পড়তে পারবা একদিনে, ঠিক আছে, একদিন অনেকগুলো পড়তে পারবা, যদি তুমি ওই কোশ্চেন ব্যাংকটা পড়ো তো তখন পড়তে পারবা।
নিলা, তুমি তেরোটা সকালবেলা উঠছো আর কি, তোমার কাছে ডান কিন্তু, হ্যাঁ, তুমি দুপুরবেলা পড়লা না, না পড়ে তুমি রাত্রে সন্ধ্যাবেলা আসলা, এসে তুমি ওই দিনই ফিজিক্স পড়তেছো। তুমি কিন্তু একদিনই চারটা সাবজেক্ট মাস্ট পড়বা, না পড়লে কিন্তু বিপদে পড়ে যাবা। হ্যাঁ, কেমিস্ট্রিতে তুমি যখন পড়লা তখন ধরো তুমি পাঁচটা পড়ছো, কেমিস্ট্রিতে পাঁচটা টপিক কিন্তু অনেক টপিক, ফিজিক্সের মধ্যে তুমি ধরো পাঁচটা টপিক পড়ছো অনেক টপিক আর কি, তাহলে পাঁচটা পাঁচটা করে টপিক পড়ছো আর কি, তাহলে পাঁচ পাঁচ তাহলে কটা হলো দশটা, পাঁচ পাঁচ দশটা, অনেক বেশি হয়ে গেছে কিন্তু। হ্যাঁ, তার মানে তোমার যদি কোনো দিন ম্যাথের মধ্যে যদি অনেক বেশি টপিক হয়ে যায়, মানে হার্ড যদি লাগে তাহলে কম করে একটু পড়তে পারবো আর কি, এরকম পড়ছো। তাহলে ধরো যে দশ তেরো, দশ তেরো মানে তেইশটা হয়, ধরো যে আমি তোমাকে অল অ্যারাউন্ড বলতেছি কতটা, সতেরোটা, বাট যদি তুমি তেইশটা পড়তে পারো তাহলে তোমার কাছে তিরিশ দিনের কম সময়টা শেষ হবে কিন্তু আর কি রিভাইজটা। আচ্ছা, তুমি সকাল রাতে এটা পড়লা, তুমি সন্ধ্যার মধ্যে সকালবেলা এটা পড়লা, এখন তোমার কাছে দুপুর টাইমে বাকি আছে। এই দুপুর টাইমে তুমি কি করবা, তুমি এই দুপুর টাইমে প্র্যাকটিস করবা আর কি। কি প্র্যাকটিস করবা? তোমাদের কাছে কোশ্চেন ব্যাংক দেওয়া আছে, একদম ডেডিকেটেড কোশ্চেন ব্যাংক আছে, ডেডিকেটেড কোশ্চেন ব্যাংক আছে না, ডেডিকেটেড কোশ্চেন ব্যাংক আছে না, শুধুমাত্র যেখানে কিনা ঢাবির জন্যই প্রশ্ন আছে মডেল টেস্ট সহকারে। আবার তুমি দেখবা যে রাবির জন্যই মডেল টেস্ট সহকারে প্রশ্ন আছে আর কি। ওই মডেল টেস্টে যে কোনো একটা তুমি বের করবা, বের করে বিগত বছরের টাকা থেকে শুরু শুরু করবা, তেইশ চব্বিশটা, তারপর হচ্ছে কি বাইশ তেইশ, তারপর একুশ বাইশ, এভাবে তুমি পিছনের দিকে যাবা। তুমি প্রত্যেক দিন একটা করে, তুমি প্রত্যেক দিন একটা করে কোশ্চেন দেখ জাস্ট তুমি দেখে যাবা আর কি, ঠিক আছে। তুমি তো এদিকে সব পড়ে রাখছিলা, এগুলো তুমি পড়াশোনাতে সময় দিয়ে পড়ছো, বাট তুমি একটা করে কোশ্চেন জাস্ট প্রতিদিন করে দুপুরবেলা করে একটা দেখবা, ওই শুয়ে শুয়ে মানুষ দেখে না, ওভাবে করে দেখবা আর কি। যদি দুই ঘন্টা লাগবে না, এক ঘন্টা দেখা শেষ হবে, কোটা না পারলে একটু হাতে কলমে একটু করে রাখলো আর কি। খুব রিল্যাক্সের সাথে সকাল দুপুর রাতে তুমি সুন্দরভাবে শেষ করতে পারবা। তুমি যদি এই ফ্রিকোয়েন্সিতে আগাও থার্টিন আর টেন, হ্যাঁ, তাহলে তুমি কিন্তু দেখবা তিরিশ দিন সময়ও তোমার লাগবে না। তুমি যদি এই কম সময়ের ভিতরে একবার শেষ করতে পারো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, তাহলে তুমি আমি আমি তোমার আবার বলবো, আবার তুমি এটাকে রিপিট করার চেষ্টা করো আর কি। ওই কোশ্চেন মানে তুমি আরেকবার রিভাইজ দাও, তাহলে তুমি খেয়াল করতে পারবা সেম হাই ফ্রিকোয়েন্সি টপিকগুলো তোমার কিন্তু কয়দিনে শেষ হয়ে যেতেছে। পারলে তোমার কাছে ছেচল্লিশ দিনের মধ্যে দেড়বার বা দুইবারের মধ্যে কাছাকাছি শেষের দিকে তুমি চলে যেতে পারবা আর কি। বাট ধরলাম তুমি একবারে শেষ করতেছো, অ্যান্ড এই শেষ করার মাধ্যমে তুমি নিজেকে সুন্দরভাবে তৈরি করতে পারবা। তবে যারা কিনা এই টপিকগুলো আগে পড়ি নেই তাদের জন্য কিন্তু এইটা মোটেও কার্যকর হবে না আর কি। যারা কিনা এই টপিকগুলো সম্পর্কে আগের থেকে একটা ধারণা রাখছে, তো তাদের জন্য এই থার্টি ডেজ প্ল্যান বলো বা ফোরটি সিক্স ডেজ প্ল্যান বলো না কেন, এই প্ল্যানটা অনেক সুন্দরভাবে কাজে লাগবে আর কি। বুঝতে পারছো? সো এই প্ল্যানটা কে শুরু করতেছো অ্যান্ড কে কত দূর যাচ্ছ এই ভিডিওর কমেন্টের মধ্যে জানাই দিও। অ্যান্ড যদি এরপরেও কোথাও যদি আটকায় যাও, কোনো যদি কোনো কোয়েশ্চেন্স থাকে তাহলে আমাকে জানাইলে আমি তোমাদেরকে একটু সাপোর্ট দিতে পারবো আর কি। অ্যান্ড এই ভিডিওটা আসলে নাথিং লাইক that, কোনো হচ্ছে যে ক্লিক বেট টাইপের করে দেওয়া এরকম ঘটনা না। এটা হচ্ছে যে স্টুডেন্টদের মধ্যে থেকে বেশ কয়েকজন আমাকে কমেন্ট করছে অ্যান্ড আমার যে যে ব্যাচ আছে সো এই ব্যাচের মধ্যে এসে জিজ্ঞাসা করছিল আর কি এরকম যে ভাইয়া হচ্ছে আমাদের একটা প্ল্যান করে দিতে পারলে ভালো হতো আর কি এরকম। তো সকাল দুপুর রাতে তো ওদেরকে বলছিলাম যেটা, পরে মনে হলো যে এটাই একটু ভিডিওস করে দিয়ে রাখি, যদি ওদের মতো করে কারো যদি এটার কাজে লাগে তো ক্ষতি তো নেই, তাই না? তো এই জন্য পরামর্শ আকারে তোমাদের সাথে শেয়ার করে রাখলাম আর কি। তো কার কেমন লাগলো, কার কত দূর আগাচ্ছ, কার কি মনে হচ্ছে কমেন্ট সেকশনের মধ্যে জানাতে ভুলবো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।